শুভ বিকাল। আশা রাখি তোমরা ভালো আছো। ভালো আছো তো না?
জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আজকে আমিও ভালো আছি সৃষ্টিকর্তার কৃপা। আজকে আছে সূচক নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 4.1 এর 15 নং প্রশ্নের সমাধান নিয়ে।
সমাধান।
পূর্বে কত নং ছিল?
14।
এই অঙ্কটা সহজ না কঠিন কত দেখি?
সহজ।
সব অঙ্কই সহজ যদি বোঝো, তাই না?
জি স্যার।
এখানে অঙ্কটা পুরাটাই তুলে দিছি, এটা 15 নম্বর অঙ্ক তুলে দিছি এবং বাম পক্ষটা লিখে নিছি, তাই না?
জি স্যার।
তোমরা পূর্বেও জানছো যে একক সংখ্যা থাকলে কি করা যায়, কমন নেওয়া যায়, তাই না?
জি স্যার।
এখানে কি কমন যায় বলো তো দেখি?
X
x common গেলে থাকে পি মাইনাস Q, তার উপরে কি P plus minus R গুণন সেম একই না?
Q P plus Q minus R জি স্যার।
এক্স কমন যায় কিউ মাইনাস আর। রতন দেখো ভালো করি, Q plus R minus P.
R minus P.
Riyamoni দেখো, তুমি তো হয়তো বোঝো না এই বিষয়টা পূর্বে। দেখো আর মাইনাস পি, এখানে কি হয় R plus P minus এটাই ছিল বিষয়, তাই না?
Plus P minus Q. জি স্যার।
তোমরা আবার লাইনটা বাইর করে নিতে পারো, তো এক লাইন বেশি করে করাই যাতে বুঝতে পারো, তাই না?
জি স্যার।
এক্স ধরে নাও পি মাইনাস কিউ, আবার P plus Q minus R, same ভাবেই দেখো Q minus R, Q plus R minus P, তাই না?
জি স্যার।
আবার এখানে কি আছে X R minus P, R plus P minus Q.
R plus P minus Q.
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
এখন হলো গুণ করতে হবে, কি করতে হবে? গুণ করতে হবে। দেখো কি দিয়ে গুণ, কি এটা দিয়ে এই তিনটা, আবার এটা দিয়া এই তিনটা।
হ্যাঁ, আজান দেয়।
একটু লক্ষ্য করো, পি পি কি হয় পি স্কোয়ার, আবার প্লাসে প্লাসে প্লাস পি কিউ, এখানে কি হয় আবার প্লাসে মাইনাসে মাইনাস P R, এখানে আবার কি হবে মাইনাসে প্লাসে মাইনাস কি বলতো কি পি কিউ, কি হবে Q, আবার কি হয় মাইনাসে প্লাসে
Minus P Q minus
minus
মাইনাসে প্লাসে কি হবে
মাইনাস
minus
minus, কি হবে কি বলতো দেখি
minus
Q square
Q square.
square
Thank you. Q square মাইনাসে মাইনাসে প্লাস কি হবে Q R, কি আর Q R, same একই ভাবে, তাই না?
plus Q R Q R
গুণন এখানে কি এক্স, এখানে কি হবে Q Q Q square,
Q square
প্লাসে প্লাসে প্লাস কিউ আর, আবার কি হবে বলো প্লাসে মাইনাসে মাইনাস P Q, তাই না?
minus জি স্যার।
মাইনাসে প্লাসে মাইনাস কি হবে কিউ আর, কি হবে
মাইনাস
Q R
Q R, আবার মাইনাসে প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস, তাই না? আর স্কোয়ার, আবার মাইনাসে মাইনাসে প্লাস পি আর, কি হবে?
P R
ঠিক একইভাবেই দেখো এক্স আর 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 Square.
R square.
তারপর কি হবে? প্লাসে প্লাসে প্লাস, তাই না? পি আর প্লাসে মাইনাসে মাইনাস Q R, মাইনাসে প্লাসে মাইনাস পি আর, আবার মাইনাসে প্লাসে Minus
জি স্যার। Minus. Minus.
P square.
P square. এখন কি হবে?
মাইনাসে মাইনাসে
মাইনাসে মাইনাসে কি হবে?
Plus.
Plus P Q.
Q.
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
এখন সব মিলে কি কমন যাবে বলো তো কি? এক্স।
X।
কি কমন যাবে?
X।
X common নেই। এক্স কমন নিলে দেখো P square plus P Q minus P R minus P Q minus Q square plus Q square না কিউ আর, তাই না?
minus Q square জি স্যার।
এখানে কি গুণ থাকলে তো কি হয়? যোগ।
যোগ হবে।
Thank you. Q square plus Q R minus P Q minus Q R minus R square minus না প্লাস পি আর।
R P Q R R প্লাস আর।
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
এখানে কি গুণ থাকলে কি হবে? যোগ।
যোগ হবে।
Plus R square plus P R minus Q R minus P R minus P square plus P Q.
Q R
P Q.
এখন দেখো সব কি করা যায়? কাটা যায়। সব কি করা যায়?
কাটা যায়।
তাই না?
জি স্যার।
সব কেটে দিবে, দেখবে যে সবটাই মিলে গেছে, তাই না? কেন আমি কেটে দিলাম এর কারণ আছে, দেখবে এখন তোমরা পাবা। সব এখানে কি করা যায়? কাটা যায়। এখানে দেখো পি স্কোয়ার, আর কোথায় পি স্কোয়ার আছে দেখো তো?
স্যার, এই যে এখানে।
এখানে।
হ্যাঁ।
এভাবে মিলে দেখবে সবটাই কি কাটাকাটি করা সম্ভব, তাই না?
জি স্যার।
এখানে থাকে কি?
এক্স এর উপরে।
এখানে বুঝতে হবে আরো।
না স্যার।
এখানে যেমন পি কিউ, এখানে আরো কোথায় পি কিউ আছে? মাইনাস এই যে, তাই না? তাহলে এখানে হলো এক্স এর উপরে জিরো মানে ওয়ান।
ওয়ান।
প্রমাণিত, প্রমা বা দেখানো
বা দেখো। হলো।
বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
প্রমাণিত।
বুঝতে সমস্যা হচ্ছে?
না স্যার।
বুঝতে সমস্যা তখনই হবে যদি বাড়িতে না করো, তাই না?
জি স্যার।
তো ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা। Thank you, okay.